এই পর্বে আমরা Layer প্যানেলের বাকি অপশনগুলো নিয়ে কাজ করব। এখানে আমরা গত পর্বে বেশ কিছু অপশন দেখেছি যেগুলো বাকি ছিল, সেটি হচ্ছে সাব লেয়ার। যেমন এই বাটন, এই লেয়ারে অনেকগুলো সাব লেয়ার রয়েছে এই গ্রুপ অনুযায়ী, যেগুলো আমরা এই সবগুলো হিস্টোরি, কোর্স, ফ্যাকাল্টি ইত্যাদি এই লেয়ার আমরা জানি। তো আমরা এখন এই সাব লেয়ার নিয়ে কাজ করব। এটিতে ক্লিক করলাম, এটি ক্লিক করার পর দেখুন এখানে এটি চলে এসেছে। তো এটি যেহেতু সবার উপরে, তো আমরা এটি সবার উপরে নিয়ে আসি। উপরে নিতে সিম্পলি এটি ধরে এভাবে ড্রাগ করে উপরে নিয়ে আসি, এটি উপরে চলে এসেছে এবং এখানে আমরা ডাবল ক্লিক করে নাম লিখি হিস্টোরি। এরপরে ধরা যাক কোর্স, সেটি হচ্ছে এটি। তো আমরা এটি দ্বিতীয় এতে নিয়ে আসি, এটিকেও আমরা তারপর ফ্যাকাল্টি, সবগুলো একইভাবে আমরা রিনেম করছি। এটি হচ্ছে ক্যাম্পাস। এখন দেখুন এখানে এই প্রত্যেকটি সাব লেয়ার অত্যন্ত সুন্দরভাবে রিনেম করা হয়েছে, যেটি আমরা খুব সহজেই যে কোনো একটি বাটন আমরা ইচ্ছে করলে হাইড করে দিতে পারি, এডিট করতে পারি অথবা ডিলিট করতে পারি। ডিলিট করার অপশন গত পর্বে দেখিয়েছিলাম, এটি আর একটু বিস্তারিত দেখাই। ধরা যাক এই কোর্স লেয়ারটি আমরা ডিলিট করব, এটি এভাবে ধরে এই ট্রাশ আইকনে নিলেই এখানে ডিলিট হয়ে যাবে। তো এটি আমরা আবার ফিরে নিয়ে আসি কন্ট্রোল জেড চেপে, অথবা এটি ক্লিক করে এখানে ক্লিক করলেও এটি ডিলিট হয়ে যাবে। এবার আমরা দেখব কিভাবে লেয়ার লক করে রাখতে হয়। লক করা অনেক সময় দরকার হয়। ধরা যাক এই ব্যাকগ্রাউন্ডটি আমরা লক করব, কারণ এখন যদি আমরা কোনো কিছু করতে চাই এই ব্যাকগ্রাউন্ডটি মুভ হয়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি এই ব্যাকগ্রাউন্ডের জায়গায় থাকবে, সেক্ষেত্রে এটি হবে হচ্ছে লক করাই হবে এর প্রধান হয়ে। এটি সিলেক্ট করার পর যেহেতু ব্যাকগ্রাউন্ড এই লেয়ারটি সিলেক্ট হয়েছে, তো এটি আমরা লক করব। লক করতে এই টোগল বা চোখ আইকনের পাশেই একটি অপশন রয়েছে, স্থান রয়েছে, সেখানে ক্লিক করলেই দেখুন টোগল লকস এরকম একটা অপশন আসবে। এখানে ক্লিক করুন, এটি লক হয়ে গিয়েছে। এখন দেখুন এটি আমরা সিলেক্ট করতে পারছি না, আমরা খুব সহজেই ধরা এই লোগোটি আমরা সিলেক্ট করতে পারবো। আবার এটি আনলক করতে একইভাবে আমরা এখানে ক্লিক করব, এটি আনলক হয়ে যাবে, আবার এটি মুভ হবে বা আগের মতো এডিটেবল। এছাড়াও আমরা ইচ্ছা করলে স্পেসিফিকভাবে কোনো অংশকেও লক করে রাখতে পারি।
যেমন ধরা যায় এই হিস্টোরির এখানে দুটি অপশন রয়েছে। আমরা এই টেক্সটটি এডিট করতে চাই কিন্তু এই পিছনের এই ব্যাকগ্রাউন্ডটি এডিট করতে চাই না, তো এই জন্য আমরা এটি লক করতে পারি। এখন দেখুন এখানে এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করা যাচ্ছে না, লোগোর বাটনের এই ব্যাকগ্রাউন্ডটি, কিন্তু টেক্সটটি ঠিকই সিলেক্ট করা যাচ্ছে, কারণ এখানে যে দুটি ফাইল আছে এর মধ্যে একটি ব্যাকগ্রাউন্ডটি লক করা কিন্তু এই টেক্সটটি লক করা নেই। তাই আমরা টেক্সটটি এখন আমরা খুব সহজেই এডিট করতে পারবো। একইভাবে অন্যান্য সবগুলো বাটনের কাজ আমরা একইভাবে লক করে রাখতে পারি। লক করা হচ্ছে আপনার কাজ করতে সুবিধা হবে লক করে রাখলে, ব্যাকগ্রাউন্ডটি সবসময় লক করা রাখাই বুদ্ধিমানের কাজ। এরপর ধরুন আরও যেই অপশনগুলো রয়েছে সেটি হচ্ছে এই কর্নার আইকনে ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনি নতুন লেয়ার ওপেন করতে পারবেন, new sub layer, duplicate button, অর্থাৎ একটি লেয়ার আপনি ডাবল তৈরি করতে পারবেন। ডুপ্লিকেট করার পর আমরা ইচ্ছা করলে অন্য যে অপশনগুলো আছে সেটি সম্পর্কে আমরা জানতে পারি। যেমন এখানে আরও কিছু অপশন রয়েছে, ডিলেট লোগো, অর্থাৎ স্পেসিফিকভাবে নাম উল্লেখ করা রয়েছে, তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আপনি নর্মালি ট্র্যাশ can ব্যবহার করে অনেক সময় ভুল লেয়ারও ডিলেট হয়ে যেতে পারে। এছাড়াও আরও কিছু অপশন রয়েছে, যেমন ফ্ল্যাটেন আর্টওয়ার্ক। এখানে ক্লিক করার পর দেখুন সবগুলো লেয়ার একটি লেয়ারে চলে এসেছে যা প্রথম অবস্থায় ছিল। এটি অনেক সময় লাগতে পারে, আমরা কন্ট্রোল জেড চেপে আন্ডু করি। এছাড়াও আরও বেশ কিছু অপশন রয়েছে, তবে গুরুত্বপূর্ণ সবগুলো অপশন নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি। আশা করি Layer Panel নিয়ে আপনাদের পরিপূর্ণ ধারণা হয়েছে। ধন্যবাদ।